ঈদের উপলক্ষে আমরা সকলে মিলে যাব picnic এ। আর picnic এ যেয়ে আমরা কি খাওয়া দাওয়া করব, কিরকম এনজয় করব, সম্পূর্ণ থাকবে এই ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যাব ঈদের ছুটিতে picnic এ। আর picnic এর জন্য আমরা সবাই রেডি হইতেছে। তো এখান থেকে আমরা যেগুলো ওইখানে খাবো তো সেগুলো আমরা এখানে রেডি করতেছি। জনি ভাই রেডি করতেছে গাড়িতে উঠানোর জন্য, আর লালা ভাইও কাপড় চাপড় রেডি করতেছে picnic এ যাওয়ার জন্য। আমরা মোট দশজন মানুষ একসাথে picnic এ যাব। আর এদিকটাতে জনি ভাই সবকিছু জিনিস নিয়ে নিতেছে ফ্রিজ থেকে, যেটা আমরা ওইখানে বানিয়ে খাবো। এখান থেকে দেখে দেখে সবগুলো নিয়ে নিতেছে। আর সবগুলো নেওয়ার পরে গাড়িতে এখন লোড করবে। তো গাড়িতে এখানে লোড করে দিতেছে। তো আমরা গাড়ি নিয়ে যাব। তো এখান থেকে ফানি এবং এভরিথিং সবকিছু নিয়ে নিলাম যেগুলো আমাদের ওদিকটাতে লাগবে। সবগুলো গাড়িতে রাখার পরে এখন আমরা রওনা দিয়ে দিব সেই picnic এর উদ্দেশ্যে। আর বিশেষ করে আমরা প্রবাসীরা কিভাবে picnic গুলো করে থাকি, ঈদের আনন্দগুলো করে থাকি, সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। তো এখন গাড়ি স্টার্ট করে দিছে, তারপর ওইখান থেকে আমরা সকলেই উঠে পড়বে। তো সবাই গাড়িতে উঠে পড়লাম। এখন গাড়ি স্টার্ট করে দিয়েছে আমরা সেই picnic এর উদ্দেশ্যে। আমাদের সাথে আছে লালা ভাই, জনি ভাই এবং মোবারক ড্রাইভার সুনীল ভাই। আমরা এই picnic এ দুইটা গাড়ি নিয়ে যাব। যত আমরা দশজন মানুষ যাব একসাথে picnic এ। তো পাশের গাড়িতে আরো পাঁচজন আছে, তাদের সাথে পর পরিচয় করিয়ে দেবো। তো প্রথমে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন সামনের রাস্তাগুলো কতটা পরিমাণ ভয়ঙ্কর। আর সেই ভয়ঙ্কর রাস্তার নিচে দিয়ে কিন্তু আমরা যাইতেছি picnic এ। তারপর দৃশ্যটা সামনে দেখতে পারবেন এতটাই সুন্দর যে অনেক সুন্দর দৃশ্যটা। আর চারিদিক দিয়ে কিন্তু মরুভূমি আপনারা দেখতে পারবেন, কোনো বাড়িঘর নাই। তো এখন আমরা সেই মরুভূমির মাঝখান দিয়ে কিন্তু আমরা যাইতেছি। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু মরুভূমি, আর সৌদি আরবের বেশিরভাগ অংশই কিন্তু মরুভূমিতে পরিণত। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। সামনে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য বাড়িঘর আছে, আর সেখানে কিন্তু অনেক বড় একটা পার্ক আছে। আর সেই পার্কটাতেই আমরা picnic শুরু করব। আমরা অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্যে, যেখানে আমরা picnic টা শুরু করব। দীর্ঘ পঁচিশ কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আমরা এখানে চলে আসলাম। এখান থেকে আমরা যে জিনিসপত্রগুলো নিয়ে আসছি সেগুলো এখানে নামাবো। তারপর এখান থেকে আমরা নাস্তা করে নেব। যত অনেকটা পথ পাড়ি দিয়ে আসি, এখান থেকে ফল ফ্রুট কিছু নাস্তা খেয়ে নেব। তো এখানে আপনাদেরকে প্রথমে আমি ঘুরে করে দেখাই আমরা কি কি নিয়ে আসছি। তো প্রথমে দেখতে পারবেন একটা জিনিস লক্ষ্য করে এখানে আমরা দই নিয়ে আসছি, পাকিস্তানি বিখ্যাত দই। আমরা আইসের মধ্যে রাখছি, যত অনেকটাই গরম। প্রথমে আপনাদের সাথে বড় ভাইদের সাথে যাদের সাথে পরিচয় করাইনি তাদের সাথে পরিচয় করে নিই। আমাদের সাথে আছে রাজীব ভাই এবং বাকি চারজন পাকিস্তানি, আফজাল ভাই, নাইম ভাই, ওহাব এবং ড্রাইভার, তারা চারজন পাকিস্তানি। তো আমরা সবাই মিলে আজকে এই ঈদের ছুটিতে picnic এ চলে আসলাম এখানে party দেওয়ার জন্য। তো এখন আমরা খাওয়া দাওয়া করব, কিছু নাস্তা পানি খাওয়া দাওয়া করব। তো এখান থেকে আমরা প্রথমে খাওয়া দাওয়ার জন্য এখানে রাখছি ফল ফ্রুট, তারপর চকলেট আছে। আর বিশেষ করে সৌদি আরবের চকলেটগুলো অসাধারণ লাগে। আর বিখ্যাত সাথে আছে দই, পাকিস্তানি দই। তো দইটা আপনাদেরকে একটু দেখাই।
বাদাম আর দুধের ছানা স্পেশাল ভাবে কিন্তু দইটা তৈরি করছিল। খাইতেও কিন্তু অনেকটাই টেস্ট ছিল, অনেকটাই কিন্তু ভালো লাগছিল। খাওয়া দাওয়ার পরে আমি একান্তভাবেই আমি এদিকে চলে আসছিলাম। আমার মনটা এতটাই খারাপ যে আজকে একটা ঈদের দিন, ঈদের দিন থাকা সত্ত্বেও কোথায় ঈদগুলো কাটাবো মা বাবার সাথে, ফ্যামিলির সাথে, এখন একান্ত এই প্রবাসে ঈদগুলো কাটাইতে হইতেছে। তারপর জনি ভাই আমাকে অনেকক্ষণ ধরেই খুঁজতেছিল। তারপর এখানে পাওয়ার পরে কইতেছে তোমার মন খারাপ কেন, তোমার কি হয়েছে আমাকে খুলে বলো। তারপর আমি বললাম আজকে একটা ঈদের দিন, আমার অনেকটাই খারাপ লাগতেছে আর বাড়ির কথা অনেকটাই মনে পড়তেছে। তারপর বলার পরে জনি ভাই ব্যাপারটা বুঝতে পারলো। তারপর আমাকে খুশি করার জন্য ওদিকটাতে নিয়ে গেল। আর বিশেষ করে যারা প্রবাসীরা ঈদ করে প্রবাসে, তাদেরকে তো ঈদের দিনটা অনেকটাই কষ্টকর। আমাকে হাসি খুশি মনটা রাখার জন্য আমাকে এদিকে নিয়ে আসলো। এদিকে এই খেলনার উপর উঠার পরে মনটা অন্যরকম অনুভূতি হয়ে গেল। সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল, যে খেলাধুলোর সময়গুলো ছিল সেই খেলাধুলার সময়গুলোই মনে পড়ে গেল। আমি অনেকটাই পাতলা ছিলাম, এর জন্য জনি ভাইকে আঙ্গাইতে পারতেছিলাম না। তারপর জনি ভাই নিয়ে আসলো এদিকে, এদিকে দোলনাতে নিয়ে আসলো। দোলনাতে ওঠার পরে সে আমাকে ধাক্কা দিছিল, সে আমাকে খুশি করার জন্য। সে বুঝতে পারছে অনেকটা আজকে মন খারাপ। আর বিশেষ করে প্রবাসীরা যারা ঈদ করে প্রবাসে, তাদের মনটা অনেকটাই খারাপ থাকে। সে খুশি করার জন্য আমাকে এখানে নিয়ে আসে। তারপর আমি তাকে উঠিয়ে নিলাম। উঠানোর পরে সে অনেকটাই ভারী ছিল, এর জন্য দোলনিটা অনেকটাই কিন্তু নড়ছিল আর অনেকটাই কাঁপতেছিল। তারপর আমাদের ডাক পড়ে গেছিল নাস্তা করার জন্য। তো এখানে স্পেশালভাবে চা বানাইতেছিল দুধ দিয়ে ভালো করে স্পেশালভাবে। আর দেখতে দেখতে রাতও হয়ে যেতেছিল। আর অবশেষে আমাদের চা বানানো তৈরি করা হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে একসাথে চা খাবো। তো এখন সবাই মিলে পার্টিতে এখন আমরা চা খাবো। চা খাওয়ার পরে আমাদের একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, বিদেশি কুকুরের সাথে। তো দেখতে পারবেন এই কুকুরের সাথে আমরা অনেকক্ষণ খেলাধুলা করলাম।
दादा भाई क्या बना रहा है अभी?
आलू चिप्स।
आलू चिप्स बना रहा है। अच्छा।
এখন আবার খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। এখন আলু চিপ বাজতেছে, চিকেন ফ্রাই, অনেক কিছুই ভাজা পোড়া। আজকের দিনটা খালি শুধু খাওয়া আর খাওয়াই। তো এখন লালাভাই এখানে চিজ বাজতেছে এবং আলবাইক অনেক কিছু ভাজা পোড়া করতেছে। আর আমরা গ্যাস সিলিন্ডার সব কিছু নিয়ে আইছিলাম। তো সবাই এখন খাওয়া দাওয়ার জন্য এখন প্রস্তুতি নিব। সবাই এখানে খাওয়া দাওয়া রেডি করতেছে কি কি আইটেমগুলো। আর আমাদের খাবার দাবারের আইটেম অনেকগুলো ছিল, সাত আটটা আইটেম ছিল। তো সবগুলোই ছিল ভাজা পোড়া। তো ভাজা পোড়া সবাই খেতে অনেকটাই পছন্দ করে, এর জন্য সবাই ভাজা পোড়াটাই রাখছে। তো এখানে সবাই খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়া করার পরে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক এনজয় করলাম। তো আজকের দিনটা অনেকটাই ভালো লাগলো। তো এখন আমরা সবগুলো আবার আমরা উঠিয়ে নিব, গাড়িতে উঠিয়ে নিব। আমাদের picnic আজকে এখানেই শেষ করব। তো আমরা দোনো গাড়িতে উঠিয়ে নিলাম সবগুলো জিনিসপত্র। তো এখন আমরা গাড়িতে উঠে পড়লাম। তো এখন আবার আমরা আবার চলে যাব আমাদের গন্তব্যে, আমাদের রুমে আবার চলে যাব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেকটাই ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই পাশে দেবেন, আর কীরকম ভিডিও চান কমেন্টে জানাবেন।